যেটাকে নিয়ে আমরা রাস্তায় আজকে বিভ্রান্তের ভিতরে পড়ে রয়েছি। অনেক ওলামা, অনেক আলেম তারা চ্যালেঞ্জের সাথে বলেছে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে। সেই বেধর্মীরা সে কখনো মনে করে না যে এটা কি পালন করা, এটা কি মানা যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা, সমস্ত মুসলমানদের জন্য শুধুমাত্র দুইটা ঈদ, তোমাদের জন্য দুইটা খুশির দিন নির্ণয় করা হয়েছে, নির্ধারিত করা হয়েছে। প্রথম নাম্বার হলো ঈদুল আজহা, দ্বিতীয় নাম্বার হলো ঈদুল ফিত্র। এই দুইটা দিন খুশির দিন বাদে এই দুইটা দিন ব্যতীত অন্য দিনকে কেউ যদি নির্ণয় করে নাই, তৃতীয় দিনকে কেউ যদি খুশির দিন বলে বর্ণনা করে, কেউ যদি মেনে নেয়, সেদিন সে যেন বেদাত করলো। আর কেউ যদি বেদাত করে তার থাকার জায়গা হলো জাহান্নামে। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা, কেউ যদি আমার সুন্নাতকে পালন করে সে যেন আমাকেই মানলো, আর আমাকে কেউ যদি মানে সে যেন আমার সুন্নাতকে মানলো, আর আমাকে যে মানলো আমি নবী আমার সঙ্গে তাকে জান্নাত লইয়া যাব। তাহলে আজকে যদি নবীর সুন্নাতকে পালন করে, বিশ্ব নবী যা জানিয়ে দিয়ে গিয়েছেন সেই কথাগুলো যদি আমরা মানি তাহলে আমরা রাসূলের ইতাআত করলাম, আর যদি আমরা না মানি তাহলে আমরা রাসূলের নাফরমানি করলাম। রাসূল বলেছেন, তোমরা আমার জন্মদিন নিয়ে তোমরা কখনোই কাটাকাটি মারামারি করতে যেও না। আজকে আমরা বেশি রাসূলকে ভালোবাসি, আমাদের চাইতে শত শত গুণ বেশি রাসূলের সাহাবা একরামেরা তাদের জীবন থাকতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেঁচে ছিলেন তখনও নন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করলেন, তারপরেও সাহাবা একরামেরা এত জীবন দিয়ে বিশ্বনবীরে ভালোবাসতেন, তারপরে একবারের জন্য বিশ্বনবীকে এইরকম ঈদে মিলাদুন নবী অর্থাৎ বিশ্বনবীর জন্মদিন পালন করেননি। তাহলে যেই লোকগুলি আল্লাহর নবীকে এত ভালোবেসেছে সেই লোকগুলি কখনো এই ঈদে মিলাদুন নবী পালন করেনি। আজকে আমরা এইরকম মুসলমান নামাজ পড়ি না, এক ওয়াক্তের নামাজের ধার ধারি না, ইসলাম মানি না, দাড়ি ছাড়ি না, আর বলি আমরা মুসলমান, ঈদে মিলাদুন নবী পালন করতে হবে। নবীর জন্মদিনে আমাদেরকে এইরকম করে জিলাপি ক্রয় করে মানুষদেরকে খাওয়াতে হবে, আমাদেরকে খেতে হবে। খলিফায়ে রাশিদিন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা বিশ্বনবীরে ভালোবাসতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, এইরকম করে বিশ্বনবী সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বললেন, ওমর বলো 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 বলো, তুমি কি এখন পূর্ণাঙ্গ মুমিন হয়েছো না হও নাই বলো তো? সেই সময় সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, আপনাকে আমি আমার জান ব্যতীত আমার মাল ধন সম্পদ ছেলে মেয়ে সবার চাইতে আপনারে বেশি ভালোবাসি রে নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, তুমি এখন পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারো নাই, তুমি এখন পর্যন্ত প্রকৃতভাবে মুমিন হতে পারো নাই। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বললেন, ওমর তুমি এখন পর্যন্ত পূর্ণ ইমানদার মুমিন হতে পারো নাই, সেই সময় ওমর ফারুক বললেন, নবী গো কিসের জন্য? সাইয়েদনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বলেন, ওমর তুমি তোমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, তোমার স্ত্রী, তোমার পরিবার সবার চাইতে সত্যি আমারে ভালোবাসো, কিন্তু তোমার জানের চাইতে আমারে ভালোবাসো না। সেই সময় ওমর ফারুক বললেন, নবী গো এখন আমি আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি রে নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখনই বললেন ওমর ফারুক, ওগো দয়ার নবীজি, ওগো মায়ার নবীজি, আপনাকে আমি আমার জানের চাইতেও বেশি ভালোবাসি। সেই সময় বিশ্বনবী বললেন, এখন তুমি পূর্ণাঙ্গ মুমিন হয়েছো রে ওমর। তাহলে আমরা যদি আমাদের জীবনের চাইতে, আমাদের জানের চাইতে আমাদের রাসূলকে বেশি ভালো না বাসি, তাহলে আমরা কসম কালে প্রকৃতভাবে মুমিন হয়ে যাব না। আমরা মনে করি যে আমরা ইমানদার, আমরা বেদাত করি। অকুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। কেউ যদি বেদাত করে সে গুমরাহির দিকে চলে গেল, আর গুমরাহি তাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যায়। তাহলে আমাদের ধর্মের ভিতরে ইখতিলাফ রয়েছে, বিভ্রান্ত রয়েছে, ওই বিভ্রান্তগুলিকে আমাদের কাছ থেকে সরিয়ে দিতে হবে। আমাদেরকে জানতে হবে, আমাদেরকে যাচাই করতে হবে কোনটা জিনিস ভালো, কোনটা জিনিস ভালো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন আল কারীমের ভিতরে স্পষ্টভাবে বর্ণনা করে দিলেন, এ দুনিয়ার মানুষেরা, রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। রব্বুল আলামিন বলেন, এই ঈমানদারেরা, যারা তোমরা আল্লাহর উপরে ঈমান এনেছো, যারা তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছো, যারা তোমরা আল্লাহকে স্বীকৃতি দিয়েছো, এক আল্লাহ বলে মেনে নিয়েছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো, উলিল আমরি মিনকুম, এবং তোমাদের যারা নেতা হবে, অর্থাৎ তোমাদের ইসলামের ভিতরে যারা লিডারশিপ হবে, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষরা, তোমাদের ভিতরে যখন ঝামেলা সৃষ্টি হবে, তোমাদের ভিতরে যখন ইখতিলাফ সৃষ্টি হয়ে যাবে, যখন তোমরা কোথাও তার প্রমাণ পেয়ে যাবে না, তখন তোমরা কোরআন এবং হাদিসের দিকে তাকিয়ে দেখো। যদি তোমরা কোরআন এবং হাদিসকে খুলে দেখো, তাহলে তোমাদের সমস্ত স্পষ্ট বর্ণনা তাদেরকে দিয়ে দেবে কোরআন, তোমাদেরকে রাস্তা দেখিয়ে দেবেন। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, সেই সময় যেন বিশ্বনবী বলেন, আমি তোমাদের কাছে দুইখানা জিনিস রেখে যাচ্ছি, ওই দুইখানা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে থাকতে পারো, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাদেরকে হারাতে পারবে না, দুনিয়ার কোনো শত্রু তোমাদেরকে কখনো বন্টন করে দিতে পারবে না, যদি তোমরা শক্ত করে সেই দুইখানা জিনিস ধরে রাখো। সেই দুইখানা জিনিসের প্রথম নাম্বার হলো কোরআন, দ্বিতীয় নাম্বার হলো হাদিস। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন নিয়ে যদি কেউ কথা ওঠায়, তাহলে কোরআন খুলে দেখো, কোরআনে কোথাও প্রমাণিত নেই যে তোমরা বিশ্বনবীর জন্মদিন পালন করো, এবং হাদিসে কোথাও পাওয়া যায় না যে তোমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে তোমরা পালন করো, কোথাও পাওয়া যায় না। শুধু বলা হয়েছে ইতাআত করো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত করতে থাকো, তাহলেই তোমরা জান্নাতি হয়ে যাবা। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এইরকম করে মসজিদে নববীর ভিতরে কোনো কথা বলতেন সাহাবা একরামদের, যেমনি বিশ্বনবী কোনো কথা